বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্রাউন টুর্নামেন্ট দু হাজার নিউ ক্রাউন টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সৌজন্যে আমেরিকা প্রবাসী, আমেরিকা নিউ ইয়র্ক প্রবাসী মোহাম্মদ আবু কালাম, বাংলাদেশের বরিশাল জেলার ঝালকাঠি কৃতি সন্তান, অত্যন্ত বড় মনের মানুষ আমার আবু কালাম ভাই কিন্তু দিয়েছেন এই আট দলীয় টুর্নামেন্ট। আর এই টুর্নামেন্টটি অক্লান্ত পরিশ্রম করে বাস্তবায়ন করেছেন আব্দুর রশিদ ভাই। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি এত দূরত্ব যে টুর্নামেন্টে আয়োজন করেছেন, আমিও ভাবতে পারিনি তিনি সফল করেছেন এত দূরত্ব তার সাথে। এই জন্য আব্দুর রশিদ ভাইকে ধন্যবাদ জানাই। অলরেডি আমরা একটি ম্যাচ শেষ করেছি সুধী দর্শক মন্ডলী, এই মোহাম্মদ সাকিব এবং সানিয়ারের মধ্যে। যারা দেখেননি তারা ওই ম্যাচ দেখে আসবেন। আজকে দ্বিতীয় ম্যাচ, অর্থাৎ এই ম্যাচটি যদি মোহাম্মদ সাকিব জয়লাভ করতে পারে দুই শূন্যতে চলে যাবে সেমিফাইনালে। গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ সাকিবকে টসটি করার জন্য, আজকে অনুরোধ করেছি সানিউর রহমানকে টসটি করার জন্য।
হ্যালো,
একবারে বলবে টুর্নামেন্ট শেষ হয়েছে। পাগল ছাগল তো খেলা হয়, পাগল ছাগলের দল।
না না জানি আমি। আরে কি হয়েছে? হ্যালো।
মোহাম্মদ সাকিব জয়লাভ করতে সক্ষম হয়েছেন। হিট করছেন চুয়াডাঙ্গা জেলার বিগ খেলোয়াড় মোহাম্মদ সাকিব। এক শূন্যতে তিনি এগিয়ে আছেন, চমৎকার। আচ্ছা ভাই, তবে একটা কথা বলি, যদি রেড একবার চলে যায় সেক্ষেত্রে কি করবেন ভাই?
এক গুটি থাকতে
এক করে থাকতে হইবে,
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার হয়ে যায়।
হয়তো একটা থাকতে আসতে।
ক্লিয়ার হয়ে গেলে একটা থাকতে হইবে।
আচ্ছা, রেড কভার। সত্যি আবু কালাম ভাইয়ের এই টুর্নামেন্টে জমে উঠেছে কিন্তু সব লড়াকু লড়াকু প্লেয়ার এই টুর্নামেন্টে আছেন। আব্দুর রশিদ, মেহেরপুর জেলা, মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক মোহাম্মদ গুরু আজিবর, পরবর্তীতে আমরা তার ম্যাচ দেখব। জাহিদ ইসলাম জনি, এস কে সুজন, সানিউর রহমান, আব্দুর রশিদ, সকলের ম্যাচে কিন্তু আপনারা দেখতে পারবেন মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পর্দায়। সত্যি মোহাম্মদ সাকিবের মারগুলো কিন্তু দারুণ। আর দর্শকদেরকে অনুরোধ করব তারা যেন তালির মাধ্যমে দর্শক প্লেয়ারদেরকে অনুপ্রেরণা অনুপ্রাণিত করে।
ওই শট ভাই।
আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এক্সেলেন্ট শট, মোহাম্মদ সাকিব কিন্তু খুবই নির্ভরযোগ্য একজন খেলোয়াড়।
ইজি ফিনিশ ছিল। এই জন্য আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করি বারবার, শেষ গুটি যখন মারবেন একটু সময় নেবেন, একটু সময় নিলেই কিন্তু চোদ্দ হয়ে যেত। আর এক দুই দুই শূন্যর ব্যবধানে জয়লাভ করাটা অনেকটা সহজ হয়ে পড়তো। এখন দেখা যাক সানিউর রহমান কি করেন। সানিউর রহমান অনায়াসে এই হাতটি বিলিয়ে দিয়েছেন এবং ফিনিশ। এর সাথে তেরো পয়েন্ট ছিনিয়ে নিল চুয়াডাঙ্গা জেলা। হিট মেহেরপুর জেলার অনুকূলে। চমৎকার, সানিউর রহমান কিন্তু দুরন্ত একটা হিট করেছেন।
সুন্দর।
রেড কভার, এরই সাথে হাতটি বিলিয়ে দিয়েছেন। মোহাম্মদ সাকিবও কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন একের পর এক। আসলে মারের কিন্তু ট্রাভেল ছিল না, মিস কিন্তু খেলার অংশ। Excellent shot, shot, what a shot. Saniur Rahman কিন্তু নিজের পায়ে কোড়াল মারলেন, এখানে বলবো নিজের গুটি ধরিয়ে নিয়েছেন। দেখা যাক, প্রথম আমেরিকা টুর্নামেন্ট এই মেহেরপুর ক্রীড়া মিডিয়ার সত্যিই ভালো লাগছে। আমি প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, যারা এরকম নিত্য নতুন টুর্নামেন্ট দিতে চান অবশ্যই মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তিনি আপনারা আপনাদের পছন্দের প্লেয়ারকে নিয়ে অবশ্যই নামের তালিকাগুলো জানাবেন। রশিদ ভাই তার সাধ্য মতো চেষ্টা করবে সেই প্লেয়ারকে নিয়ে টুর্নামেন্টটি দেওয়ার জন্য, বলতে না বলতেই কিন্তু। Excellent shot, what a shot. আমি নিজেও কিন্তু অত্যন্ত আনন্দিত এই শটটি দেখে। আসলে সুন্দর একটি শট দেখলাম, কিন্তু তিনি ইজি গুটি কিন্তু মিস করছেন, এটাই কিন্তু আমি দেখছি। কঠিন পজিশনে মেহেরপুর জেলা এই মুহূর্তে। আবার সুযোগ, একেবারে সহজ সুযোগটা হাতছাড়া করলেন ওই চুয়াডাঙ্গা জেলা। আবার সুযোগ, শেষ মুহূর্তটা কোনো গুরুত্বপূর্ণ খেলা, যেটি আমি বলি শেষ মুহূর্তটা মোহাম্মদ সাকিব একেবারেই কিন্তু খেলতে পারছেন না। অন্যদিকে সানিউর রহমান একই পথে হাঁটছেন, জানি না কেন এমনটি হচ্ছে। শেষ গুটি এবং ফিনিশ তেরো আর দুই পনেরো চুয়াডাঙ্গা জেলা
এই গুটার খেলা
হিট চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। এই হিটটি ফিনিশ করতে পারলে কিন্তু দুই শূন্যতে এগিয়ে যাবে ওই মোহাম্মদ সাকিব।
এক্সিলেন্ট শট, ওই চুয়াডাঙ্গা জেলা কিন্তু উঠে পড়ে লেগেছেন দুই শূন্যতে সেই ফাইনালে পৌঁছানোর জন্য। আবারও চমৎকার, দেখা যাক। Excellent, unbelievable, what a shot. দর্শকদের তালি কিন্তু আমি দেখতে পারছি না, এত সুন্দর শট, দর্শকরা একেবারে নীরব। আবারও চমৎকার শেষ গুটি দিতে পারলেই কিন্তু দুই শূন্যতে এগিয়ে যাবে এবং সেমিফাইনালে পৌঁছে যাবে। এবং ফিনিশ ওয়ান্ডারফুল, চমৎকার ভাবে চোদ্দ পয়েন্ট নিয়ে দুই শূন্যতে পৌঁছে গেল সেমিফাইনালে। অত্যন্ত হাসি দেখতে পারছি এবং সানিউর রহমান দারুণ খেলেছেন,
হাত হাত
সানিউর রহমান দারুণ খেলেছেন। সরি দর্শক মন্ডলী, সরি কিন্তু সেমিফাইনালে পৌঁছে গেল ওই মোহাম্মদ সাকিব, কিন্তু সানিউর রহমানের হতাশ হওয়ার কোনো কারণ নেই।
দাঁড়িয়ে এক হাজার টাকা
আবু কালাম ভাই আবু কালাম ভাই সানিউর রহমানকে নিরাশ করেননি, তার জন্য রেখেছেন এক হাজার টাকার চেক ভাউচার। সবাই তালি দিয়ে আমরা স্বাগতম জানাই মোহাম্মদ আবু কালাম ভাইকে, এত সুন্দর মনের মানুষ যে তিনি কিন্তু বিদায় নিলেও কিন্তু তিনি কিন্তু নিরাশ করেননি। সরি দর্শক মন্ডলী, আমি আব্দুর রশিদ ভাইকে অনুরোধ করছি সেই এক হাজার টাকার চেক ভাউচার তুলে দিচ্ছেন সানিউর রহমানের কাছে।
তোর হাত দিয়ে দিতে না।
অসংখ্য ধন্যবাদ। আমি এই পর্যায়ে মোহাম্মদ সাকিবের কাছে যেতে চাই যে এত সুন্দর আয়োজন তিনি করালেন সেই আমেরিকা প্রবাসী আবু কালাম ভাই।
হ্যাঁ,
আমরা জানি আপনারা, আমরা সবাই খুব কিন্তু কষ্ট করে চলি, কষ্ট করে দিন যাপন করে, কিছুটা হলেও আমরা এই টাকা নিয়ে কিছুটা আমাদের প্রয়োজন মেটাতে পারবো। আসলে আপনাদের কিরকম সুবিধা হয় এবং আবু কালাম ভাই যে এত বড় মনের পরিচয় দিয়েছেন তার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আহ, মেহেরপুর মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইকে এবং আহ, আমাদের এই খেলা পরিচালনা করাচ্ছেন আহ, আমেরিকা প্রবাসী আবু কালাম ভাই, আমাদের এত সুন্দর যে আয়োজন করেছে খেলার, আসলেই এই ধরনের আয়োজন পেলে আমরা আহ, আর্থিকভাবে আসলে অনেক আহ, সমস্যার ভিতরে থাকি, এগুলো আমাদের খুবই উপকারে আসে।
মিটা ফেলাইছে।
আহ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ জানাবো।
অসংখ্য ধন্যবাদ। আমি এখন যেতে চাই সানিউর রহমান, মেহেরপুর মেহেরপুর ক্রীড়া মিডিয়ার নিয়মিত খেলোয়াড় এবং মেহেরপুর জেলার খেলোয়াড় সানিউর রহমান। আচ্ছা, আপনি বিদায় নিয়েছেন, তারপরেও আবু কালাম ভাই আপনাকে নিরাশ করেননি, আপনার জন্য চেক ভাউচার রেখেছেন। এই আবু কালাম ভাইয়ের এই যে উদ্যোগ আপনার কেমন লেগেছে এবং আবু আবু কালাম ভাইয়ের উদ্দেশ্যে এবং রশিদ ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ মোহাম্মদ আব্দুল মালেক ভাইকে। এখানে অনেক সুন্দর সুন্দর কথা তিনি বলেছেন আমাদের মাঝে এবং একটি সুন্দর খেলা আমাদের মাঝে তিনি আয়োজন করেছেন এবং যার মাধ্যমে আয়োজন হয়েছে তিনি হলেন আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল কালাম ভাই।
আবু কালাম।
আমাদের এই খেলাটা স্পন্সর করে মোহাম্মদ আব্দুর রশিদ ভাইয়ের মিডিয়াতে তিনি মিডিয়াতে তিনি এই খেলাটা দিয়েছেন এবং আমাদের এখানে ইনভাইট করেছেন এবং আমরা যেগুলো প্লেয়ার আছি এখানে এসেছি এবং খেলাধুলা খেলছি। এবং ধন্যবাদ আবুল কালাম ভাইকে, তিনি এত সুন্দর খেলা মেহেরপুর মিডিয়াতে আয়োজন করার জন্য। এবং সেই সাথে জানাচ্ছি আবুল কালাম ভাই তিনি প্রবাসী জীবনে অনেক ভালো থাকে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং তার পরিবার অনেক ভালো থাকতে পারে, এই বলে আমার বক্তব্য বিশেষ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সানিউর রহমান ভাইকে, অত্যন্ত দামি কথা তিনি বললেন। পরিশেষে আমি মেহেরপুর মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইকে আবু কালাম ভাইয়ের যে এত সুন্দর তিনি ম্যাচটা সাজিয়েছেন, সবাইকে পুরস্কৃত করেছেন, আপনি যদি আবু কালাম ভাইয়ের উদ্দেশ্যে শেষ কথা বলে ম্যাচটি শেষ করতেন।
ধন্যবাদ আব্দুল মালিক ভাইকে। প্রথমে প্রথমে আমি ধন্যবাদ জানাই আমার সমস্ত প্রবাসী ভাই এবং বোনদের, যারা অক্লান্ত পরিশ্রম করার পরেও যে আমার মিডিয়ার সাথে থাকে, আমার মিডিয়ার খেলা দেখে, আমাকে সাপোর্ট করে। বিশেষ করে আবুল কালাম ভাই আমার মিডিয়াতে এই প্রথম টুর্নামেন্ট দিয়েছেন প্রবাস থেকে। তিনার তিনার দীর্ঘায়ু কামনা করছি, তিনার দেশে যেন, দেশের পরিবারের লোকজন যেন অনেক ভালো থাকে, তিনিও ভালো থাকে, আল্লাহ তিনাকে যেন অনেক ভালো রাখেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো ক্যারাম প্রেমী ভাই খেলা খেলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো আমাদের ভুলভ্রান্তি মানুষেরই হয়, আমাদের মিডিয়াতে যদি কোনো কথার বা কাজের কোনো ভুল হয়ে থাকে, আমরা নতুন, এই জন্য আমাদেরকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা আবুল কালাম ভাইয়ের আট জেলা টুর্নামেন্টের প্রথম সিরিজের প্রথম সিরিজের প্রথম সিরিজ দেখলাম, সেখানে আমাদের চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার সাকিব ভাই উইনার হয়েছে, মানে অনেক ভালো খেলেছে। আপনারা দ্বিতীয় সিরিজ দেখার জন্য অবশ্যই আমার মিডিয়াতে চোখ রাখবেন, Meherpur Carrom media, Meherpur Carrom মিডিয়ার দিকে চোখ রাখবেন। সকলকে ধন্যবাদ।